আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যারা আলু চাষের প্রস্তুতি নিচ্ছেন, রোপা আমন ধান উঠিয়ে নেওয়ার পর অবশ্যই ডলোচুন প্রয়োগ করবেন। চুন প্রয়োগের পর একটি চাষ দিয়ে দিবেন। জমি তৈরি হতে প্রায় 7 থেকে 10 দিন সময় আপনারা হাতে পাচ্ছেন, তাহলে অবশ্যই চুন প্রয়োগ করবেন। কেন আপনারা ডলোচুন প্রয়োগ করবেন, আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে। এই জন্য আমি বলে দিই ডলোচুনের উপকারিতা কী। অপরিকল্পিতভাবে রাসায়নিক সার ব্যবহারের মাধ্যমে দিন দিন মাটির অম্লত্ব বৃদ্ধি পাচ্ছে। মাটির অম্লত্ব কমিয়ে ফসল উৎপাদন উপযোগী করে তোলে ডলোচুন। ডলোচুন প্রয়োগ করলে আলু সহ সরিষা, গম, ভুট্টা, ডাল, মশলা ও সবজি জাতীয় ফসলের ফলন শতকরা 10 থেকে 50% বৃদ্ধি পায়। ডলোচুন একবার প্রয়োগ করলে পরবর্তী 3 বছর প্রয়োগ করতে হয় না। ডলোচুন একবার প্রয়োগ করলে ম্যাগনেসিয়াম সারের প্রয়োজন পড়ে না, ম্যাগনেসিয়াম সারের প্রয়োজন পড়ে না। আবার ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হয়, ক্যালসিয়াম অক্সাইড থাকে, এই জন্য আপনার ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হয়, ফসলের গুণগত মান বৃদ্ধি পায়। আর আলুর একটি বিশেষ রোগ স্ক্যাব রোগ, আপনারা জানেন দাগ দাগ হয়ে যায় যে আলুর, ওই দাগ রোগ প্রকোপে এই ডলচুনের ভূমিকা অনেক। তাহলে আপনাদের প্রশ্ন থাকতে পারে, এখন ডলোচুন কতটুকু প্রয়োগ করবেন এই ব্যাপারে আপনাদের প্রশ্ন থাকতে পারে। প্রতি শতকে 4 কেজি, তাহলে হিসাব করলে দেখা যাবে একরে আপনার 400 কেজি প্রায় ডলোচুন প্রয়োগ করতে হয় এবং হেক্টরে 1000 কেজি পর্যন্ত আপনার এই ডলোচুন প্রয়োগ করা যায়। তো ডলোচুন টমেটোর যদি সবজির কথা আসলে, যেমন টমেটো ব্লোজম অ্যান্ড রুট একটা ডিজিজ আছে, অর্থাৎ এই পিছন থেকে টমেটোর ফল পচে যায়। এখন হচ্ছে টমেটোর পিছন থেকে পচে যায়, এটা হচ্ছে ক্যালসিয়াম অক্সাইডের অভাবে হয়, ক্যালসিয়ামের কারণে মূলত হয়। কিন্তু ক্যালসিয়াম ওই ডলচুনের মধ্যে আছে। তো দেখা যাচ্ছে ডলোচুন প্রয়োগ করলে আপনাদের ক্যালসিয়ামের ঘাটতিটা দূর হচ্ছে এবং ক্যালসিয়ামের ডলচুনের প্রয়োগের মাধ্যমে আপনাদের এই ম্যাগনেসিয়ামের সারের প্রয়োজন হয় না, কারণ ম্যাগনেসিয়াম আপনার এই গাছকে সবুজ করে, এই ক্যালসিয়ামটাও আপনার গাছের কোষকে শক্ত করে এবং কোষের কার্যকারিতা বৃদ্ধি করে এবং ফসলের গুণগত মান বৃদ্ধি করে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। এরপরে আপনাদের আলুর লেট ব্লাইট, আর্লি ব্লাইট সম্পর্কে একটি ভিডিও আপনাদের মাঝে দেব। আল্লাহ হাফেজ।